আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমি আপনাদের দেখাবো চার্জারের কাজ।
খালি মনে করছে খালি গাড়ি কাগজ গাড়ি থাকতো, গাড়ি ব্যবসা তো মনে কিছু তো গাড়ি না।
তো আপনারা দেখতেছেন আমরা চার্জার পাঁচ পিস চার্জার নিয়ে নিছি। তো এই চার্জারে আমরা এই যে পাওয়ার লুপ লাগাবো, দেখতেছেন চার্জার এখন আমরা পাওয়ার লুপ লাগাবো। তো আমরা কি লাগাই,
কারণ আইছে চার্জার গুলো চেক দেন।
ব্রেক নাই করলে আবার যাও গা এইবার গেলে
আর একটু পিছাই দেন, আগাটা ঢুকাই দিলেই তো
গাড়ি উল্টে দিছিল দুইবার তারবারি করতে গেছিল গে।
এগুলো তো দেওয়ার কথা।
মহিন ঠেঙ্গাটা দেবছে আল্লাহ।
হুম
এবার আগে নাম্বারটা দে।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, কই দিছিস তুই?
তো আপনারা দেখেন আমরা কিভাবে চার্জার ফিটিং করে থাকি। এই চার্জার এই গাড়িতে ফিটিং করা চেক দেওয়া হবে।
প্রোডাকশনে লাগা পুরা ধরেন। কয়টা বাজে? এই সজীব ভাই, কন্ট্রোলার ফিটিং করা আছে, কয়টা ঠিকঠাক করা আছে না?
হ্যাঁ বলেন, কোন তো ঠিক করা আছে
দেন ঘুরে গেছে গেছে না, এটা অবশ্য দরকার।
তো জানি হ্যাঁ জায়গায়
দেন বাড়ান, চার্জার কটা ই করেন, চেক দেন।
চলেন। তো আমরা প্লাস মাইনাস এগুলা দেখাই নেব।
তারপরে এই কালকে আবার করো না, বাড়ছে না, এটা অবশ্য
এই যে প্লাস এটা প্লাস লাগাই নিছি, লাগান লাগান লাগান, ওরা ধরে লাগান।
চেক দেন।
এই পারমিশন লাইন। তো আপনারা দেখতেছেন আঙ্গর যে কাজের পরিস্থিতি কঠিন।
কঠিন।
এই দেখেন আপনারা এগুলা যেন না লাগিয়ে থাকে এগুলা ছাড়াই ছাড়াই নেবেন এবং যেন কোনোভাবে বড়ি হওয়ার চান্স না থাকে।
লাইন আনো আগে।
এগুলা হচ্ছে এসি লাইন।
আরো যাবো
বিশেষ করে এই যে লাট দেখতেছেন, এই লাটের জায়গা আগে দিয়েন না, লাটের জায়গা খালি রাখবেন যেন লাটের সাথে কানেকশন না হয়।
আগে কই দিন ইনো ই আনছে
এই দেখেন আমি সুন্দরভাবে ছাড়াই নিতেছি, আপনারা সতর্কর সাথে কাজ করবেন।
এনে কোনো কারণ আছে।
সতর্কতার সাথে
যাবেন মধ্যে না গেলে খালি
এখন আমরা এটা চেক দিব।
খাইতে খাইতে
তো কিভাবে আমরা চেক দিই তো আপনারা দেখেন এগুলা এখানে লাগিয়ে আছে, আমি ছাড়াই নিতেছি। এই দেখেন আমাদের এলইডি জ্বলে উঠছে।
দিলাম।
দেন লাইন দেন, আগে নে আর ই করেন, যে আমরা লাইন দিয়ে নিতেছি। এই পারগুলো কারেন্ট এ মহিন এসি এসি এম্পিয়ারটা দিয়ে তো
আসসালামু আলাইকুম।
আমরা এম্পিয়ার দিয়ে কিভাবে চেক দিই দেখেন।
বাইরে গাড়ি।
হ্যাঁ বলেন, কি ধরনের সাহায্য করতে পারে আপনাদের?
ভাই না
আপনারা যদি কেউ যদি কোনোভাবে জানতে চান তো কমেন্ট করেন, আমি কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। এটা খুলে নেন, এটা খুলে নেন, এরকম ধরে
সার্টিফিকেট পড়াই দিলাম, এটা কাজ করে দিন,
এই যে দেখেন, এই যে আমি ক্যালাম মিটার নিয়ে নিছি।
বুঝছেন?
এই দেখেন কিভাবে চেক দিবেন, নয়, তার মানে এটা ভোল্টেজ কম
একটা সার্টিফিকেট পড়াই দিয়েছে, কাজ করে দিন। এই বয়স বাড়ান লাগবো একটু,
কম।
বয়স বাড়া লাগবো।
এটা আমরা কি করব, এক ঘাট আগাই দিব।
হ্যাঁ হ্যাঁ
এই দেখেন এগারো খাচ্ছে, এগারো খাচ্ছে, এই এগারো খাইলে চার্জ হবে না, কমসে কম আঠারো উনিশ খাইতে হবে।
আচ্ছা আচ্ছা, গেতা বাবু ওই যেভাবে করে দিন।
এই তেরো। এখন আমরা এটা খুললে এই যে জায়গায় লাগাই দিব, এই জায়গায় লাগাই দিলে ভোল্টেজটা বাড়বে।
আচ্ছা, সেরিং সেরিং করে এবার ক্লিয়ার করে দিব।
গালডাঙ্গা যায় আইডি
ভোল্টেজ বাড়ানোর
লাগাই
একবার
জন্য
দিব এমনি ই করতেছেন।
এই পাশে এই পাশে
ওই ইটে দশে
খুব মানুষটা বুঝছো, খাড়াকড়ি
হ্যাঁ
দশ নাম বুলডোজার দেন।
মানুষ,
খারাপের মানুষ
তো আমরা এটা দিয়ে এখন খুলেন,
খালি একটা খালি একটা মনিটর নিয়ে বসে আছে।
কয়টা নিতে পারে সম্ভবত।
এই যে দেখেন খুলবো আমরা, এই যে হ্যাঁ আমি খুলে নিতেছি।
কেন দিলে কামের নকর আইডিয়া কত হইলে আমি জানি না তো, আমার এই লেভেল কত যে কোনটা কই জানি তো আর আমি কই দিব।
আমার স্যার বললো যে কম্পিউটার দোকান দেন, বিশ্বাস করো একশো টাকা খরচ দেওয়া লাগবে। আমি তো বিষয় নেই, আর কোনো স্যার থাকলে মানে কারেন্ট থাকলে তো মানুষের দিকে একটা হলে দাম না জায়গায় স্যার আছে
দেখেন
মানুষ আছে
ধরেন এটা খুলে লাইন,
কোনটা খুললেন?
হ্যাঁ
আবার ওই এক্সপার্ট আছে বুঝছো, ও মনে করে দীর্ঘ পনেরো দশ বারো বছর ওই করছে,
সমস্যা নেই।
সোহেল ভাই না আনতে আনে।
করে খাইছে।
রাসেলের জন্য এই সার্ভার পারফেক্ট বুঝছো? এটা তো শালা খালি চারশো দেন না কিন্তু পারফেক্ট।
রাসেলে গু দেও গু গু
এই যে সুন্দরভাবে এটা টাইট দিয়ে নেবেন।
খালি পুরা দিছে পুরা দিছে পুরা দিছে।
ধরেন ধরে দেন,
হ্যাঁ আনে টাইট দিয়ে আমি ধরছি তো, টাইট দিয়ে নেবেন।
ফেলবাই ফেলবাই
আমরা ভোল্টেজটা বাড়াইতেছি, আমাদের আমাদের চার্জারে ভোল্টেজ বাড়ানো এবং কমানোর দুটোটা সিস্টেমই আছে।
কথা কস না, চুপ করে থাক।
এই যে দেখেন এটা কম, এটা আর একটু বেশি, এটা সর্বোচ্চ হাই।
দিলাম।
দেন লাইন দেন, সমস্যা নাই।
আমার ঠিকানা
এই যে দেখেন সুন্দরভাবে আমরা এখন চার্জারটা চেক দিব।
নাসিম ভাই সব গোটা গোটা করে নাসিম ভাই সব গুছাই যাব গা।
মহিন শাহ
হুম
এই লাইনগুলো সুন্দরভাবে দেখি দেখি কাজ করবেন
আইনে দি একবারও হিরোইক মারেন না, এনে খেলছেন কোন কা
বুঝি নাই
একবারও দি হিরোইক মারা
সুন্দরভাবে। যে লাইনটা ওগুলোকে
হেরে করছিল তো
ও একবারও না।
দেন, ওই দেন। এখন আমি এম্পিয়ার মেশিন ধরে নিতেছি। এই যে দেখেন, হ্যাঁ কাটা দেন, তেরো খাচ্ছি, বারো, আর এটা মারেন পনেরো।
মিশু কেন
এই কারেন্ট ভোল্টেজ কত আছে দেখো,
চল ভাই, চল ভাই, তো মিশু কেন বেরেক সেট কত করে
সতেরো। এই এটা চলবো, এটা দেন।
পঁচিশ।
কারেন্ট ভোল্টেজ কম, পঁচিশ আছে, দুই এটা কয় দুয়ে দিচ্ছেন না, তিনে চলবো, এটা দিয়ে দেন, সমস্যা নাই।
হুম
বেরেক সেট কত করে এলে?
কাটা কাটা ঠিক আছে না দেখেন তো,
একশো আশি টাকা মনে হয়।
না,
হ্যাঁ, এক মনে হয় দেন নাকি তাহলে ব্রেক এক
কাটাকে বাড়াই দেন না কমাই দেন লাগবো,
কাটা আছে চোদ্দ মধ্যে।
লগে ধরবো না,
চোদ্দ।
হুম
কাটা ডালাটা বাড়াই দেন।
এক চাকা ধরে এক চাকা ধরবো না।
এই মহিন তাতাল হিট আছে না, তাতালটা নিয়ে আসো, কাটাটা বাড়াই দেওয়া লাগবো, কাটা মিল নাই। তো দর্শক আমরা কিভাবে কাটাটা মিল করি আপনারা দেখেন।
আর ঠিক আছে, ওই ব্রেক ঠিক আছে, পিছনে দিয়ে
খাটা করলে আছে।
খাটাগুলো আমার যে লম্বা
চার্জার করতে হয় মিশে না, ভালো করে
ধরেন।
সাইডের কোর
জোড়া দেওয়া লাগে না।
এই লাইন, এই সোহেল ভাই কি বেকির কি করতেছেন?
হুম
কারেন্ট ধরবো, এই লাইন এটা খুললেন।
সবাই ইন্ডিয়া আছে, সমস্যা
হুম, কাটাটা ইন লাগাই দেন।
কারণ আমাকে ধরো,
সব কটা এক লগে।
তো আমরা এখন কাটাটা নড়াই নিব।
ধরবো না।
ওখান দেখবো সব ফুল স্টপ নয় করে
এই যে দেখেন, তাতাল দিয়ে খুলে দিয়ে
কামটা জানো আমার কামটা কানা বড় হন কি কাম
বেটাই কেরি এখন
এই যে হয়ে গেছে বা সুন্দর।
বের করে দে।
হ্যাঁ
ওরা দেখবা যে কামে লাট নুট না মারি এর দিকে লাগায় একবার করে খটখট করে কে
হ্যাঁ দেন, শর্ট করছে নাকি? অনেক ডরাইতেছেন যে। আমি এম্পিয়ার মেশিন আবার ধরতেছি। এই দেখেন
মাহাদুলের নামে খালি কমপ্লেন কাজের মধ্যে।
সতেরো,
এটা ধরেছেন, এটা ধরছেন, এটা ধরছেন, এটা ধরছেন।
তিনে দিয়ে সতেরো।
হ্যাঁ
দেখেন তার লাইন দেখেন।
ঠিক আছে। হুম
হ্যাঁ দেখেন
হ্যাঁ মেশিনে এখন কা আমি তো দেখলাম না লাইন
কাটা আর এই দেখেন এম্পিয়ার মেশিন দেখেন এক সমান দেখাইতেছে, একবার ঠিক সুন্দর। হুম, এটা দিয়ে দেন, এটা না কারণ ভোল্টেজ কম চলবো, তাহলে এটা পুরাও যাবো না।
ইংল্যান্ডের হেলিকপ্টার বলা এখানে নিষিদ্ধ মারি দিল।
এই তো আমাদের একটা চেক করা হয়ে গেছে। এই লাইন খুললেন,
দুই বছরের জন্য নিষেধ নিষেধ
নমিন
এটা এটা বাক্য করো।
নাসিরের নিশা দেখা শেষ।
নিষেধাজ্ঞা শেষ হলো, এর জীবন আর খেলা শুনতে হবে
হাই
খেলাম টিভি
জনি, হাই, হ্যাঁ হাই ভাই।
ডিপিএল কানা বলে খালি পারলো না। ডিপিএল খেলা লাগি যে রেডি, হ্যাঁ খালি টাকা
সাথে সাথে খেলাবো।
তো জনি ভাই আপনি ভিডিও কোথায় থেকে দেখতেছেন?
ডিপিএল টাকা ধরো
জনি ভাই লেখছেন হাই। এই যে আমরা আবার আরেকটা চার্জার চেক দিব।
এটা এটা মিউজিকের জন্য বানা হয়েছিল, ধরো এটা সব বড়টা সমস্যা, এটা বড় দিল
এই যে দেখেন, ছাড়াই ছড়িয়ে নিতে হবে এই যে সুন্দরভাবে।
কোট দেয় হচ্ছে না, ওই শালা খালি তিন আঙ্গুল তার দেওয়া
চাপলো হুম দেন চেক দেন,
কি শর্ট করে
না না গুইতে লাগে।
বুঝতে না গে, ওই খালি মনে হয় যে ওর কাছে শর্ট করতেছে।
সমস্যা না, আসলে তো আমি আসি।
ঝাড়া দিয়ে পুক দিবেন। তো আমরা সর্বপ্রথম জিরো করে নেব।
এই কথা কই।
এই দেখেন
জীবনে সবথেকে
এই যে ফ্যান চলতেছে খুব সুন্দর, দেখেন এটা কত এম্পিয়ার খাইতেছে দেখেন,
দশ হইতেছে,
কই তো সাজার কই ছিল রে?
তেরো, পনেরো,
ও সাজার কই ছিল?
দুই,
ওই মই লাট মারো না কে?
এই দেখেন কত খাইতেছে।
ভাইব্রেশন করতেছে না? তোর লাট মারে ঠিক হয়ে যাবো গা।
এই যে এখানে খুব সুন্দর ভাবে আমরা চার্জার গুলা এই দিয়ে দিতেছি।
ভোল্টেজ কত মার তো আট খাইতে আট খাইতেছে, আট
এই ভোল্টেজ কানেক্টে কত?
আঠাশ বেটা আট মিশুক দেবো,
খাইতেছে এটা মিশুকে দেন। হ্যাঁ
এটা মিশুকের, দর্শক আমি আপনাদের দেখালাম এই চার্জারটা মিশুকের।
মিশুক পাঁচ।
কালার ঠিক আছে না?
না কারণ ঠিক করবো মিশুকে দিকে
তো এটা মিশুকের জন্য পারফেক্ট একটা চার্জার হয়ে গেল। এই চার্জারগুলো মিশুকের চার্জার দিলে লেগিতে রাখেন, তাহলে টিং টাং মিশুকের দিলে ওই মিশুকের দিতে নাও,
পাঁচচল্লিশ ভোল্ট দেখায়নি।
এটা রেখে দেন, এটা সিরিয়াল দিব
সিরিয়াল দিব বলতে এটা কেরালি,
উনিশ পাঁচ না।
হুম কেরালি কেরালি
আমরা এটা কেয়ালি তার বাঁধছিলাম
কেরালি
উনিশ নং তার
এটা
টিহা কম দিছিল, আমরা এটা দিয়েছি। আমরা সবসময় বিআরবি তার ব্যবহার করি এবং আমরা বিআরবি কোম্পানির ডিলার
ছিলাম আছি, হয়তো ভবিষ্যতে থাকবো না।
ছিলাম, আছি আছি আমরা আর একটা কোম্পানি যোগ করছি, সেটা হচ্ছে বিজলি। এখন বিজলি আগের থেকে এখন মালগুলা অনেক সুন্দর করছে। আপনারা যদি বিজলি তার কেউ ব্যবহার করেন, কেউ বিজলি তার ব্যবহার করে ঠকবেন না। আশা করি সবাই আর কি বিজলি তার মোটামুটি ভালো, আপনারা ব্যবহার করতে পারবেন। আমি আপনাদের চার্জার দেখাইতেছি যে আমরা কতগুলো চার্জার আজকে ফিটিং করব। এই দেখেন আমরা এই যে আজকে ডেলিভারি হয়ে যাবে ষাট ভোল্ট চার্জার।
হ্যাঁ
এই এখানে চার্জার আছে, এই চার্জার,
নিয়ে দেখি বানা দুই তো বয়ে থাকি খালি টুংটাং করো, শর্ট বানাই ছাড়ো।
চার্জারের অভাব নাই। এই দেখেন চার্জারের আরো যে আমাদের অর্ডার ছিল, এই যে আমার যে আজকে দিয়ে গেছে ঝিনাইগাতি বাজার থেকে। কন্ট্রোলার দিয়েছে চার পিস, মোটর দিয়েছেন পাঁচ পিস।
তোর কাম হলো সারাদিন খালি ভিডিও ছাড়া, ছাড়া ভিডিও ছাড়া সারাদিন কাম।
এই দেখেন এই যে চার্জার আরো পাঁচটা কোর আমরা রেডি করে রাখছি, এগুলা ফিটিং করতে হবে আমরা। হ্যাঁ ফিটিং করে ঝিনাইগাতি চলে যাবে এইটি চার্জার।
পরে না আগে রেডি করো, এটা ছিল
দেখেন
একটা টানা দিনে তুই মুখ আটচল্লিশ মধ্যে আটচল্লিশ
কি জান দিয়ে যায়।
এই দেখেন, এই যে সুন্দর আমরা ফিটিং করে রাখছি এবং চেক দিতেছি।
বাদ দেন, ওই যে ষাট পঁচপান্ন করে চলতে হবে।
ওই ঘরে যাই একটা
এলে কি আটচল্লিশ বল্টু খালি বাড়াতেছে, বেশি হয় না।
ও মুরব্বী না গাইছে, এই যে মুরব্বী না গাইছে আগা থাক্কা আমাদের, এই যে সকালে না গাইলো
তো আপনারা যারা সবাই আছেন একটা করে লাইক আর একটা করে কমেন্ট করেন
সাইডে চলে
চাই না।
এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন। আপনারা নিয়মিত ভিডিও পাবেন এবং বেশিরভাগ আপনারা লাইভ ভিডিও পাবেন। এখন আমরা আরেকটা চার্জার নিয়ে আসতেছি, এটা চেক করব। এটা উপরে দিয়েছি উনিশ, উপরে দিয়েছি
এটা উপরে এইটা উপরে দিয়েছে না, উপরে এইটা না,
চোদ্দ আর নিচে দিয়েছি উনিশ।
তোলা করেন, সরুন
এই মেঘডেট এখানে গে চার্জার তারটা খাটো, তাই না? খাটোর কারণে এটা একটু চাপাই চাপাই দিতে হবে।
আগে রে
আজকে আমাদের এগুলা ডেলিভারি হয়ে যাবে।
বলবো দেশি কমানি
হ্যাঁ,
কমাই দিলাম কে বলি
দেনের
সিঁড়ি চলে যায় তোমার ছয় সাথে
ওই ওই পরে যেটা দিলেন না, ওর শেষ কত চলে দেখেন দিকে আল্লাহ, ওই যেটা মিশুক বানিয়ে দিলেন।
কোনটা লেপ দিস নি বলে
ওই যেটা মিশে
তার কম শরীরে সকালে মিশে গেল
দেখেন আমরা লাগাইতেছি ফুর্তি করি।
কি
ওটা কি বে? এ দেখেন চার্জার ফ্যানের ডাক তুলে হেলতে দেখেন।
বারো তেরো চোদ্দ পনেরো
চোদ্দ।
লাগান, আরেকটা লাগান
চলবো।
মুদে বলছেন খালি বেড়াই নিয়ে গেলে
তারা কম আছে।
কাড়া কত দেখে?
কাটার সাথে ভোল্টেজ মিল করে দেওয়া লাগবো, না তো হবো না।
না, আঠারো খাইতেছে আর এনে পনেরো খাইতেছে।
অরিজিনাল কাটা এরকম বড় কাটা তো এলা কমি,
আঠারো এনে উনিশ খাইতেছে না।
মেলা এখানে বুঝে আছে বাইক।
বহুদিন ধরে পড়ে আছিল। এটা আমরা আজকে ডেলিভারি দিয়ে দিব
সিনা কমাই দিলে।
পাঁচ মিনিট বলে চার্জ দিলে বলে।
পুরা জায়গা। এটা পাঁচ মিনিটকে বিশ।
হ্যাঁ।